আমরা কিন্তু এখানে আনকমন ভিডিও নিয়ে চলে এসে বুঝছেন। এটা কোথায় জানো যে উত্তরা কমিউনিটি সেন্টার, এটা কোথায় জানো যে দাদা মাস্টার ছিল না, দাদা মাস্টার পাশে, আপনারা তো সবাই চেনেন মনে হয়। আচ্ছা যদি কেউ না চেন তাহলে দেখে রেখেন বুঝছেন। আপনারা কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান করতে যেতে পারেন, বিয়ে, জন্মদিন, মুসলমানের যত যা ধরনের অনুষ্ঠান আছে সবই হয় বুঝছেন নি। পার্টি টাটি একদম ভিআইপি একটা কমিউনিটি সেন্টার বুঝছেন। যাই হোক আমরা তো গাজীপুর জেলা থেকে আসছি, আসতেছে না আমাদের কাছে অনেক রাত্র হইয়া, এই আসবো না আসবো না আমি আসতে চেয়েছিলাম, আমার শরীরটা ভালো না বলছেন, মেয়েকে বলছি যে তুমি তোমার বাবার সাথে যাও, এ তো আসবে না আমরা ছাড়া। এরকম করতে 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 না একাল দেরি হয়েছে, আইয়ে দেখে জানে কোনো মানুষজন নেই, মানে খাওয়া দাওয়া সবাই শেষ, মানে আমরা সবাই লাস্টে খাইতে হয়েছে। আয় রে আমার যাইয়া তো একটু লজ্জা লজ্জা লাগতেছে যে আল্লাহ লোকজন নাই, খাওয়ার সব খাইয়ে উঠে পড়ে গেছে গা, যায় নাই। মানে ওই যে পাশে যে অনুষ্ঠান হইতেছে অনেক মানে সুন্দর করে সাজাইছে বাড়ি ঠাড়ি, আবার জামাই রে বউ রে বসে যে জায়গাতে ওই জায়গাতে কত সুন্দর করে যে সাজাইছে আপনি চিন্তাই করতে পারবেন না। এই দেখেন যে কত সুন্দর করে সাজানো, প্রতিটা সিঁড়ি প্রতিটা গেট মানে শুধু ফুল আর ফুল, আর কত যে লাইটিং করছে, বিভিন্ন কালারের লাইটিং আর লাইটিং বুঝছেন। তো আমরা তো কী করলাম আর খাওয়া দাওয়ার জায়গাটা আর উঠাইলাম, ওটা উঠাবো কেউ কোনো লোকজনই নেই, যাই দেখেছেন সবাই খাওয়া শেষ, সবাই তো যেখানে বউ রাখছে মানে বউ রাখার জন্য আলাদা একটা জায়গা করছে আর খাওয়া দাওয়ার জন্য আলাদা। এই দেখেন যে কত মানুষ শুধু বউ দেখার জন্য পাগল, আর বউ মাসা দিলে কত সুন্দর ছিল এরকম দেখার মতন। যাই হোক এই দেখেন দেখছেন কত সুন্দর করে যে সাজাইছে, বড় লোকের বিয়ে বুঝেন না, শিল্প কোটিপতি যারা তারাই তো এখানে আসে, গরিবগুলো আমাদের মতো যারা ফরিন ফোকে এগুলো তাদের জায়গায় না বুঝছেন না, যেখানে সবটা শিল্পপতি বুঝছেন। এই যে খাওয়া দাওয়ার কিছু তারপর উঠাইলাম হালকা পাতলা, যারা ছেলেদেরকে খাওয়ার জন্য আলাদা একটা জায়গা করছে এখানে, আর মেয়েদেরকে বসার জন্য মানে অনেক সুন্দর সিস্টেম করছে বুঝছেন। দেখেন যে ফুল আর ফুল, কত ফুল দিয়ে যে সাজায়, তো ভিডিওটা আমার কেমন লাগলো বলেন তো, একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু জানান, আর শেয়ার একটু বেশি বেশি করে দিন। যদি কেউ এখানে অনুষ্ঠান করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই লোকজনটা দেখেন তো না চলে যেতে পারে বুঝছেন। আর শেয়ার করতে সময় আপনারা লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন, কি একটা যে ভিডিও চ্যানেল খুললাম আল্লাহ জানে, একটু লাইক একটু কমেন্ট একটু শেয়ার বেশি বেশি করে দিন। আর যারা নতুন তারা একটু কী করবেন সাবস্ক্রাইব রেখে দেবেন, ঠিক আছে। আর আমার কিন্তু ভিডিওগুলো না ফলোটা চলতেছে বুঝছেন আলহামদুলিল্লাহ, আমার কিছুদিন পরে মনে হয়তো বা কিছু কিছু ভিডিও আর কি ভাইরাল হয়ে গেছে, যে আপনারা একটু বেশি বেশি করে ভাইরাল করে দিন দেখে রেখে। আল্লাহ হাফিজ।